সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে সাকিব আল হাসানকে নিয়ে আলোচনা করব। সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেট জগতের একটি ইতিহাস। শুধু বাংলাদেশের ইতিহাস না, এই বিশ্বখ্যাত অলরাউন্ডার, সারা পৃথিবীর একজন সম্পদ, ঠিক আছে? পৃথিবীর ক্রিকেটের ইতিহাসে সাকিব আল হাসান একটি নাম না, ক্রিকেটের ইতিহাসের অংশবিশেষ। এই বিশ্ববিখ্যাত অলরাউন্ডার ক্রিকেটারকে বাংলাদেশে টুকাই আরে বাচ্চা আসিফ মাহমুদ নিষিদ্ধ ঘোষণা করেছে। সে তার ফেসবুকের পোস্টে কি লিখেছে দেখুন। বোর্ডের প্রতি আমার স্পষ্ট নির্দেশনা থাকবে যে সাকিব আল হাসান কখনোই বাংলাদেশ টিমে আর খেলতে পারবেন না। আমি এই টুকাইর বাচ্চা টুকাইকে প্রশ্ন করতে চাচ্ছি, কেন সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটে ক্রিকেট টিমে জয়েন জয়েন করে বাংলাদেশের পক্ষে খেলে বাংলাদেশের মুখ উজ্জ্বল করবেন না কেন? উনি কি বাংলাদেশের ক্রিকেট খেলাতে ভালো পারফরমেন্স করেন নাই? বিভিন্ন সময় বাংলাদেশের ক্রিকেট টিমের হয়ে খেলে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেন নাই? উনি কি ক্রিকেট খেলার সময় কোনো গাফলতি করেছিলেন? সিরিয়াস কোনো ক্রাইম করেছিলেন? বা ক্রিকেট বোর্ডে ক্রিকেট খেলার কোনো নিয়মকানুনের ব্রিচ করেছিলেন বা নিয়মকানুন সিরিয়াসলি ভঙ্গ করেছিলেন? আমাকে উত্তর দে। যদি না করে থাকেন তাহলে বাংলাদেশ টিমে তিনি আর কেন খেলতে পারবেন না? উনি যদি বাংলাদেশ ক্রিকেট টিমে খেলতে না পারেন তাহলে it's got to be cricket related. Cricket খেলার সাথে যদি কোনো অনিয়ম, সিরিয়াস অনিয়ম করে থাকেন, তাহলে উনি যদি ক্রিকেট খেলা থেকে বাংলাদেশের টিমে ক্রিকেট খেলা থেকে ব্যান হতেন তাহলে আমাদের বলার কিছু ছিল না। তাহলে তুই টুকাই, হ্যাঁ, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হওয়ার পরে উনাকে ক্রিকেট টিম থেকে নিষিদ্ধ ঘোষণা করছিস, কারণটা কি? কারণ তো দর্শাতে হবে না।
কারণ তো দর্শাতে হবে। কারণ কি? ওনার অপরাধ কি? উনি কি ক্রিকেটের ক্রিকেট খেলার নিয়ম কানুনকে সিরিয়াসলি ব্রিচ করেছেন, লঙ্ঘন করেছেন? না। তাহলে টুকাইর বাচ্চা টুকাই কেন উনাকে ক্রিকেট খেলা থেকে সারা জীবন নিষিদ্ধ করলি? কারণ কি? কারণ তো একটাই, উনি উনি স্বাধীনতা মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ, এটাই তো কারণ। কারণ তো এইটাই, উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসতেন। কারণ তো এইটাই, উনি বাংলাদেশের আধুনিক বাংলাদেশের রূপকার শেখ হাসিনার পার্লামেন্টে এমপি ছিলেন, এটাই তো কারণ। এছাড়া তো আমি কোনো কারণ দেখি না। উনার বিরুদ্ধে দশটা হত্যা মামলা, মিথ্যা হত্যা মামলা দায়ের করা হয়েছে। আমার তো মনে না মনে হয় না সাকিব আল হাসান কাউকে কিল ঘুষি চড় থাপ্পড় মারা ছাড়া কোনো হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন। যেটি আমাদের কাছে প্রমাণিত সেটি হলো যে সাকিব আল হাসান তার শর্ট টেম্পারের কারণে কোনো কোনো জায়গায় কিছু কিছু মানুষদেরকে কিল ঘুষি মেরেছিলেন, এটা আমাদের কাছে প্রমাণিত। কিন্তু উনি দশটা হত্যা মামলা করেছেন, এটি আমাদের কাছে প্রমাণিত না। হ্যাঁ, সাকিব আল হাসান কি বেড দিয়ে বাড়িয়াইতে বাড়িয়াইতে বাড়ি দিতে দিতে তোর বাবাকে খুন করেছিল রে টুকাইর বাচ্চা টুকাই? তুই তো একটা টুকাই, আস্ত টুকাই, ফকিন্নি ফকিন্নি তুই। হ্যাঁ, তোর বিরুদ্ধে একশো এক হাজার অভিযোগ রয়েছে। ওয়েস্টিনে চাঁদাবাজি করতে গিয়েছিলি তুই, কিন্তু তোকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল তখন তুই বলেছিলে যে হাঁসের মাংস খাওয়ার জন্য মধ্যরাতে তুই মাঝে মাঝে ওয়েস্টিনে গিয়ে থাকিস। হাঁসের মাংস ওয়েস্টিন হোটেল থেকে কি তোর ঘরে সাপ্লাই দেওয়া যায় না? তোর ঘরে কি কোনো কাজের বুয়া নাই যে হাঁসের মাংস রান্না করতে পারে না? মধ্যরাতে হাঁসের মাংস গিয়ে খেতে গিয়েছিলি, মিথ্যাবাদী কোথাকার। তুই তো সরাসরি বলিস নাই যে না আমি ওইখানে যাই নাই, বলেছিলি যে আমি জানি না, আমার মনে নাই, এর মানে তুই ওইখানে গিয়েছিলি। তুই তো একটা চাঁদাবাজ, বদমাইশ। তোর বাবা জোড়া খুনের আসামি মুরাদনগরের। হুম, মুরাদনগরে আজকে তুই একা যা, গিয়ে দেখ, কোনো প্রটোকল ছাড়া যা, গিয়ে দেখ, তোকে মানুষ মুরাদনগরের মানুষই সাইজ করে ফেলবে। আর তুই টুকাইর বাচ্চা টুকাই, ফকিন্নির ফুলা, হুম, তুই সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেট টিম থেকে ব্যান করেছিস। তো ও টুকাইর বাচ্চা টুকাই শুন, সাকিব আল সাকিব আল হাসানের বাংলাদেশের লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার আছে। হুম, তোর তো একটা ফ্যান ফলোয়ারও নাই, ঠিক আছে?
তুই কালকের সাগি আজকে ভাত রেখো অন্ন। সাকিব আল হাসানের বিরুদ্ধে এই ধরনের পোস্ট দিয়ে তুই মারাত্মক ধরনের একটা ভুল কাজ করেছিস। সারা বাংলাদেশের মানুষকে তুই বিগড়ে দিয়েছিস। হুম বাংলাদেশের যারা ক্রিকেট টিমের ভক্ত, ফ্যান ফলোয়ার, তারা সবাই সাকিব আল হাসানকে ভালোবাসে। তুই তাদের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছিস। জঘন্য, বর্বর। তোর বিরুদ্ধে পঞ্চাশ কোটি টাকা ঘুষ নেওয়ার অভিযোগ আছে, আছে না? ঠিক আছে। তো তুই কালকের সাগি আজকে ভাত রেখো অন্ন। টুকাইর বাচ্চা টুকাই, তুই বিশ্ব বিখ্যাত অলরাউন্ডার ক্রিকেটারকে নিষিদ্ধ ঘোষণা করেছিস। তোকে দুনিয়ার কয়জন মানুষ চিনে? তোকে কার হিন্দি বাল তোকে পুষে? হুম, ওরে বাচ্চা। আচ্ছা, এর সাথে আরেকটা যোগ দিয়েছে, এটার নাম বলি, এটার নাম বলি আমি বলবো, তবে এর আগে আমি সাকিব আল হাসানের পোস্টটা পড়ে নেই। খুব কৌশলে উনি একটা পোস্ট দিয়েছেন, যাক শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরবো হয়তো কোনোদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। অবশ্যই সাকিব আল হাসান বাংলাদেশকে ভালোবাসে। উনি যখন বাংলাদেশ ক্রিকেট টিম ক্রিকেট খেলায়, ওয়ার্ল্ড কাপ ক্রিকেট খেলায় মাত্র এক রান দুই রানের ব্যবধানে পাকিস্তানের সাথে হেরে যায়, তখন ক্রিকেটের মাঠে কান্নাকাটি করেছিলেন। আসলেই তো বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন সাকিব আল হাসান। এটা খুবই লজ্জার ব্যাপার। সারা পৃথিবীর মানুষ ধিক্কার দেবে বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে সাকিব আল হাসানকে ক্রিকেট থেকে ব্যান করার জন্য। বুঝতে পারছেন আমাদের মুখটা থাকলো কোথায়? তো সাকিব আল হাসানের এই পোস্টের নিচে আরেকটা ফকিন্নি সার্ভিস মলম টুকাইর বাচ্চা টুকাই, সে কমেন্ট করেছে, টাকার কাছে নিজেকে বেচে দেওয়া তোর মতো লুভি, শুনুন, তোর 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 মতো লুভি, শুয়োর রক্তে কেনা বাংলাদেশের জার্সি বাংলাদেশের মাটিতে আর কোনোদিন গায়ে দিতে পারবে না। হাজারো হাজারেরও অধিক শহীদের কাছে এটি আমাদের প্রজন্মের কমিটমেন্ট।
তো হাজার হাজার বাংলাদেশের ইয়াং জেনারেশনকে জিজ্ঞেস করে সার্ভিস মলম, তারা কি সাকিব আল হাসানকে পছন্দ করে নাকি তোকে পছন্দ করে, জিজ্ঞেস কর যা। হুম, আর তোর মতো হুয়র, হ্যাঁ, টাকার কাছে বিক্রি হয়েছিস, তুই তো একটা মীরজাফর বিশ্বাসঘাতক। এই তুই তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রশংসায় পঞ্চমুখ ছিলি, কথায় কথায় বলতিস বলতে বলতি মাননীয় প্রধানমন্ত্রী আপনার আশেপাশে মীরজাফররা বসে আছে, আপনি টেরই পাচ্ছেন না। তো তুই তো ছিলে সেই মীরজাফর যে মাননীয় প্রধানমন্ত্রীর আশেপাশে ঘুরঘুর খাচ্ছিলে, তোকে মাননীয় প্রধানমন্ত্রী চিনতে পারেন নাই। আচ্ছা, তো টাকার কাছে নিজেকে বেচে দেওয়া তোর মতো লুবি, তুই এইটা পোস্ট করেছিস এইখানে না, টাকার কাছে নিজেকে বেচে দেওয়া আমি বলবো তোর মতো লুবি, শুয়োরের বাচ্চা, হুম, বাংলাদেশের মাটিতে থাকাই উচিত না। তুই বিটকয়েন থেকে কোটি কোটি টাকা খাস নাই? বিটকয়েন থেকে কোটি কোটি টাকা কোটি কোটি টাকা তোর মতো লুভির পকেটে যায় নাই? এইটার হিসাব দে। বিদেশি টাকা বিটকয়েনের মাধ্যমে তোর পকেটে যায় নাই কেন? এইগুলো কি তোর বাবা টাকা দিয়েছিল নাকি তোর বিদেশি বাবারা তোকে টাকা দিয়েছিল? যে টাকার কার টাকা খেয়ে তুই শেখ হাসিনার পতনের জন্য আন্দোলনে নেমেছিলি? তুই তো একদিন বলেছিলি না যে মাননীয় প্রধানমন্ত্রী এই দালাল মুনাফেকরা, মীরজাফর বিশ্বাসঘাতকরা ঘাতকরা বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করার বাস্তবায়িত করার জন্য আপনার বিরুদ্ধাচরণ করবে। যে কথাটা বলেছিলি এটি তোর উপর প্রযোজ্য। তুই বিদেশি এজেন্ডা এখানে বাস্তবায়িত করার জন্য শেখ হাসিনার পতনে রাস্তায় নেমেছিলে, তোকেও ঝুলানো হবে, ওয়েট এন্ড সি, ঠিক আছে? আচ্ছা, এটা দেখাইলাম আপনাদেরকে। আচ্ছা আচ্ছা, আরেকটি জিনিস আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আমার সাথে থাকবেন। আচ্ছা, এই সাকিব আল হাসানের, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা এই পোস্টটা আমি দেখিয়ে ফেলেছি, ওই পোস্টে আবার যাই। হ্যাঁ, ওইটা ওই আসিফ মাহমুদ সজীব ভুয়ার পোস্টের অন্য অন্য আরেকটা পোস্টে সে এইখানে আরেকটি পোস্ট দিয়েছে। আচ্ছা, এখানে সে লিখেছে যে তাকে নাকি সাকিব আল কোনো একজনকে পুনর্বাসন না করার জন্য গালিগালাজ করা হচ্ছে। তুই পুনর্বাসনের কে হস? হ্যাঁ, কোথায় কি আর পান্তা ভাতে ঘি, কই সাকিব আল হাসান আর কই তুই একটা ফকিন্নির বাচ্চা, ফকিন্নি ঠিকাদারের ছেলে। হ্যাঁ, ঠিক আছে। তো দর্শক শ্রোতারা, আপনারা একটু ভেবে দেখুন তো, দেশটাকে কি লজ্জার মুখে ফেলে দিয়েছে। আচ্ছা, সারা পৃথিবীর মানুষ সাকিব আল হাসানের এই ব্যান নিয়ে, ক্রিকেটে ক্রিকেট থেকে ব্যান করা নিয়ে কি ভাবতে পারে, একটাবার চিন্তা করে দেখুন। এমনিতেই আমরা লজ্জায় আছি। এই দেখুন, সেইখানে পোস্ট দিয়েছে, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, but I was right, end of the discussion. বাহ, কি স্বৈরাচারীর মতো কথা বললো এইখানে এই পোস্টে। একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে। অবশ্যই তোকে গালি দেওয়া হবে, সহস্র না, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের গালিগালাজ তুই খাবি। তুই তো একটা ওরে বাচ্চা, টুকাইর বাচ্চা টুকাই, তোকে গালি দেওয়া হবে না তো কি দেওয়া হবে? চুমা দেওয়া হবে? গালি দেওয়া হবে, পাছায় ঠাস ঠাস করে তোকে লাত্তি মারা হবে। সাকিব আল হাসানের ফ্যান ফলোয়ার সারা বাংলাদেশের মানুষ, তোর মতো তোর মতো টুকাইর ফ্যান ফলোয়ার দুই চারজন আছে কিনা তাতেও সন্দেহ আছে না। তুই সাকিব আল হাসানের সাথে পাল্লা দিস? সাকিব আল হাসান বাংলাদেশকে বিশ্বের বুকে বিশ্বের বুকে তুলে ধরেছেন। সাকিব আল হাসানের কারণেই বাংলাদেশ ক্রিকেটের জগতে বিশ্বে পরিচিতি লাভ করেছিল। আর এই আজকের ক্রিকেটকে ক্রিকেটকে বাংলাদেশের ক্রিকেট টিমকে এতদূর পৌঁছে নিয়েছেন বাংলাদেশ, আধুনিক বাংলাদেশের রূপকার শেখ হাসিনা। ঠিক আছে, ক্রিকেট টিম এতদূর এগিয়ে নিয়ে যায় না এই তোর গুলাম আজম, আলী আহসান মুজাহিদ আর দিলওয়ার হোসেন সাইদিয়েরা। তুই রাজাকারের বাচ্চা রাজাকার, তুই ইতিহাসের আস্থা করে পড়বি। সাকিব আল হাসানের সাথে তুই নিজেকে কম্পেয়ার করিস না, তত সাহস কম না। ঠিক আছে দর্শক শ্রোতারা, আর কথা বলতে ভালো লাগতেছে না, আজকে এই পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকবেন, লাভ you all.